মিছিল, ধর্ণা, বিক্ষোভ। নমস্কার, NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী, শুরু করছি আজকের বাংলা। দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। সুপ্রিম নির্দেশ মেনে 30 মে এসএসসিতে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য। 14 জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন, 20 নভেম্বর কাউন্সেলিং, রিটার্ন ইন্টারভিউ ঘোষণা মমতার। খোলা হচ্ছে রিভিউ এর পথ। 44,000 পদ তৈরি করে পরীক্ষা, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। বয়সের ক্ষেত্রে 4 গ্রুপ সি ডি চাকরিহারারা অন্য দপ্তরে আবেদন করতে পারবেন। শিক্ষকদের নিয়োগের পর গ্রুপ সি ডির বিজ্ঞপ্তি ঘোষণা মমতার। রাজ্যের সদিচ্ছার অভাব, পরীক্ষায় মৃত্যু করোনার মতো। মুখ্যমন্ত্রীর বার্তায় হতাশ চাকরিহারাদের একাংশ, মমতার সঙ্গে বৈঠকের দাবি আন্দোলনকারীদের। কাউন্সেলিং অনুযায়ী পোস্টিং না দিয়ে পাঠানো হচ্ছে দূরে, প্রতিহিংসার অভিযোগ অনিকেত দেবাশিসরা। স্বাস্থ্য সচিবের ঘরের সামনে ধর্নায় আরজিকর আন্দোলনে চিকিৎসকরা, কথা না বলা পর্যন্ত জারি বিক্ষোভ, হুঁশিয়ারি ডাক্তারদের। সিন্ধু চুক্তি স্থগিত হয়েছে মাত্র, বড় পদক্ষেপ এখনো করা হয়নি। পাকিস্তানকে কড়া বার্তা প্রধানমন্ত্রীর, ভারতের জলে ভারতের অধিকার। ইসলামাবাদ বুঝেছে ভারতের শক্তি, গুলির জবাব গুলিতে হুঙ্কার মোদির। কংগ্রেসের পর এবার তৃণমূল পেহেলগাঁও কাণ্ড নিয়ে সংসদে বিশেষ সেশনের দাবি, প্রধানমন্ত্রীকে চিঠি তৃণমূল সংসদীয় দলের। বানচাল হয়ে গেল পাঞ্জাবে বিস্ফোরণের ছক, বিস্ফোরক নিয়ে আসার সময় হতো জঙ্গি। কালীগঞ্জ উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল তৃণমূল। নাসিরউদ্দিন আহমেদের পরিবারের উপরেই আস্থা দলের। প্রয়াত বিধায়কের কন্যা আলিফা আহমেদকে উপভোটের প্রার্থী। কার্তুজ কাণ্ডে বিহার যোগ, বিহার থেকে হলদিয়া এসেছিল গুলি, কলকাতায় আনে রামকৃষ্ণ মাঝি। ধৃতকে জেরায় আরো 2-3 জনের নাম দাবি তদন্তকারীদের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসিতে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি রাখছে রাজ্য। 14 জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। 20 নভেম্বর কাউন্সেলিং ঘোষণা মমতার। খোলা রাখা হচ্ছে রিভিউ এর পথ।
আমাদের প্রত্যেককেই একটা আইন মেনে চলতে হয়, সংবিধান মেনে চলতে হয়, এবং আইন মেনে চলার ক্ষেত্রে আমরা যদি আইনের জুরিসডিকশনের বাইরে গিয়ে নিজেদের মতো করি, তাহলে কিন্তু এটা অন্যভাবে কোর্ট নিতে পারে। এবং যেহেতু আমরা রিভিউ পিটিশন অলরেডি করেছি, কিন্তু সুপ্রিম কোর্টে এখন গরমের ছুটি চলছে, গরমের ছুটির সময় আমরা চেষ্টা করেছি এটাকে রেজ করবার, কিন্তু যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, আমরা সঠিক সময়ে রিভিউ পিটিশন রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি। কিন্তু আমরা যদি ততদিন অপেক্ষা করি, তাহলে আগের যে অর্ডারটা দিয়ে গেছেন প্রধান বিচারপতি, সেই অর্ডারটা কোনো কারণে যদি আমরা ক্যারি না করি, মানে বহন না করি, তাহলে যদি কখনো বলে দেয় যে তোমাদের তো অর্ডার দিয়েছিলাম, তোমরা সেটা মানোনি, সুতরাং সবটাই বাতিল, এটা আমরা চাই না। যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা আমাদের সবটাই রেডি করে রাখবো।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পরীক্ষার নোটিফিকেশন এসএসসির বিজ্ঞপ্তি জারি করছে রাজ্য, জানালেন মমতা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করবে রাজ্য। 30শে মে বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। 14ই জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। 20শে নভেম্বর কাউন্সেলিং, 24,203টি পদের জন্য ইন্টারভিউ হবে। আরও পদ তৈরি হয়েছে 11,237টি, নবম দশম একাদশ দ্বাদশে 6,912টি পদ। তবে রিভিউ এর পথও খুলে রাখা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসিতে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি রাখছে রাজ্য। 14ই জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। 20শে নভেম্বর কাউন্সেলিং ঘোষণা মমতার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পরীক্ষার নোটিফিকেশন, এসএসসিতে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি রাখছে রাজ্য, যেমনটাই জানালেন মুখ্যমন্ত্রী।
একদমই দেখো, তার সাথে সাথে পাল্টাও কিন্তু যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের তরফ থেকেও কিন্তু পাল্টা সাংবাদিক সম্মেলন করা এবং তাদের যে অবস্থান সেই অবস্থান কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং এই যে অবস্থান সেই অবস্থান কিন্তু তারা চালিয়ে যাবেন। সেই সাংবাদিক সম্মেলন নিয়ে তারা স্পষ্ট রূপরেখা পাননি। আমি একটুখানি কথা বলার চেষ্টা করব যারা রয়েছেন যে আজকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে আজকে সাংবাদিক সম্মেলন করে বলা হলো 31শে মের মধ্যেই নোটিফিকেশন দেওয়া হবে। আপনাদের তরফ থেকেও পাল্টা সাংবাদিক সম্মেলন করলেন, মূলত কি কি
বিষয়? মুখ্যমন্ত্রী মানে পরীক্ষা নিয়ে যতটা তৎপর, আমাদের রিভিউ পিটিশন বা কিউরেটিভ নিয়ে এতটা তৎপর নন। এই বিষয়টাই আমরা দেখাতে চেয়েছি যে আমাদেরকে যে কোনো মূল্যে বাঁচানোর সদিচ্ছা যদি থাকতো তাহলে রিটেস্ট বা পুনঃপরীক্ষার ব্যবস্থা কেন এত তাড়াহুড়ো করছেন, এবং রিভিউটা দেখানোর জন্য ফর্ম ফিল আপের ডেটটা আরেকটু যদি দীর্ঘায়িত করতেন তাহলে ইনডোর স্টেডিয়ামে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রত্যেকটা যোগ্য প্রার্থী দুই বাচ্চা মায়ের পক্ষে, প্যারালিসিস পেশেন্টের পক্ষে কি করে জাস্টিফাইড হতে পারে বলুন? এই জায়গাটা আমরা আশাহত হচ্ছি।
আপনারা কি এই আন্দোলনটা চালিয়ে যাবেন?
আন্দোলনটা আপাতত চালাচ্ছি, আমরা নোটিফিকেশন দেখবো, আরো ফার্দার স্টেপস গুলো দেখবো। এক্ষুনি একদম এক্সাক্ট ঘোষণা বলতে পারছি না, আমি সাধারণ একজন পিটিশনার, আমাদের কোর কমিটি রয়েছে, আমাদের বড় কোনো ঘোষণা বলতে গেলে তাদের সঙ্গে একটা আলোচনার ব্যাপার থেকেই যায়, তাই না?
তবে আন্দোলন চলতে থাকবে।
তবে হ্যাঁ।
এই যে সুপ্রিম কোর্টে যে রায় হয়েছিল, আমাদের একটা মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেটা মুখ্যমন্ত্রী সেটা পড়ে শুনিয়েছে। এটা এর থেকে বেশি কিছু নয়। কারণ এই পরিস্থিতিতে অনেক স্যার ম্যাডাম, অনেক ম্যাডাম আছেন যাদের বাচ্চা আছে, তাদেরকে ব্রেস্ট ফিডিং করায়, তাদেরকে সেই বাচ্চাকে নিয়ে কিভাবে এই 5 মাসের মধ্যে পরীক্ষা দিয়ে সে পাস করবে, তাদের সেই বিষয়গুলো ভাবার আছে। নতুনদের সাথে আমাদের মতো যারা 10 বছর আগে পরীক্ষা দিয়েছি, তারা নতুন, তারা পরীক্ষা সবে মাত্র গ্রাজুয়েশন মাস্টার ডিগ্রি করে তারা বিএড করে আছে, তাহলে তাদের যে পড়ার ধরন, আমাদের পড়ার ধরন, আমাদেরকে অনেক রকম পারিবারিক সাংসারিক কাজ করতে হয়। সেক্ষেত্রে আমরা ওদের সাথে এক করে দেওয়াটা এ নয়, যেমন যোগ্য অযোগ্যকে এক করে দিয়ে একই শাস্তি দেওয়া হয়েছে, ঠিক তেমন নতুন ফ্রেশারদের সাথে আমাদেরকেও এক করে দিয়ে একই রকম শাস্তি দেওয়া হলো। এখানেও কিন্তু সাম্যতার অধিকার এ হচ্ছে, ক্ষুণ্ণ হচ্ছে আর্টিকেল 14। তবে এই আন্দোলন আমাদের চলতে থাকবে, এটা আমরা কোনো কিছু কোনো মতে মেনে নেব না। আমরা আমাদেরকে নিয়ে সরকার কি ভাবছে, কি সরকার আমাদেরকে কিভাবে যোগ্য যারা শিক্ষক, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ এখন পর্যন্ত নেই, তাদেরকে কিভাবে অগ্রাধিকার দেবে, তাদেরকে কিভাবে কি মাধ্যমে ABCDE তার কি প্ল্যান আছে, সেই প্ল্যানের।
একেবারে একেবারে সৌরজ্যোতি, আমরা শুনতেই পেলাম। সুতরাং সুপ্রিম কোর্টের নির্দেশে নোটিফিকেশন জারি হয়েছে, কিন্তু তাতে খুশি নন চাকরিহারা শিক্ষকরা, তাদের ক্লারিফিকেশন চাই এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে যেমনটাই তারা পরিষ্কার জানিয়ে দিচ্ছে। সরাসরি ছিলেন সৌরজ্যোতি, আপাতত ধন্যবাদ তোমাকে। আপাতত ছিলেন ইন্দ্রনীল, ধন্যবাদ তোমাকে ইন্দ্রনীল।
স্বাস্থ্য ভবনে আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে পুলিশের তর্কাতর্কি, 6 জনকে স্বাস্থ্য ভবন কর্তৃপক্ষ ডেকে পাঠায়। কিছুক্ষণ আগেই তারা ডিএমইর সঙ্গে দেখা করতে ভিতরে প্রবেশ করেছেন।
যদি বলে দেয় আরো তিনজনকে অ্যালাউ করে দিতে, এখানে আমি অ্যালাউ করে দেবো, আমি বলে দিচ্ছি। আমি কেন করবো? তুমি বলো। তুমি তো ওনাদের সাথে কথা বলছো। আমরা এখানে আমরা ইনস্ট্রাকশনস ফলো করবো। আমাদের কাজ হচ্ছে এটা সেফটি সিকিউরিটি দেখা, ঠিক আছে? আমি বলছি না তোমরা কিছু এ করছো, কিন্তু যদি অফিস আওয়ার্স এর পরে বারবার কেউ ঢুকতে চায় তাহলে আমাকে তো সেটা তো আটকাতে হবেই। তোমাদের ওখানে অলরেডি অনেকজন আছো, এক সেকেন্ড আছো তো, তোমাদের ছজন কথা বলছো, আরো যদি লোকজন যায়, উনি বলছেন, উনি আমাকে বলছেন না উনি কি জন্য যাচ্ছেন, উনি বলছেন আমি কথা বলবো, আমি বলছি তারা এসে কথা বলুক না, আমরা তো কিছু বারণ করি।
না, আমি বলছি উনি একা যদি আসেন অসুবিধাটা কোথায়?
আমার বক্তব্য হচ্ছে আপনাদের তো অলরেডি ওখানে আছে।
আমি বলছি উনি একা যদি আসেন অসুবিধাটা কোথায়?
আজকে উনি আমি আমি আমি
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, স্বাস্থ্য ভবনে আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে পুলিশের রীতিমতো তর্কাতর্কি, কি পরিস্থিতি সেখানে?
একটু ধরো না, এটা কি ধরো না,
আমাদের সঙ্গে এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে সৌরজ্যোতির। আবারও জানিয়ে রাখি, স্বাস্থ্য ভবনে আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে পুলিশের তর্কাতর্কি, 6 জনকে স্বাস্থ্য ভবন কর্তৃপক্ষ ডেকে পাঠায়। কিছুক্ষণ আগেই তারা ডিএমইর সঙ্গে দেখা করতে ভিতরে প্রবেশ করেন। সৌরজ্যোতি, শোনা যাচ্ছে আমার কথা?
যদি আরো একবার প্রশ্ন করো সঞ্চারী।
হ্যাঁ সৌরজ্যোতি, স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে পুলিশের রীতিমতো তর্কাতর্কি পরিস্থিতি যেমনটাই দেখতে পাচ্ছিলাম আমরা ছবিতে। এই মুহূর্তে কি সিচুয়েশন সেখানে?
দেখো, এই মুহূর্তে যে ছজন আন্দোলনকারী তারা গিয়েছিলেন ডিএমইর সঙ্গে সাক্ষাৎ করতে, তারা বেরিয়ে এসেছেন, তারা বক্তব্য রাখছেন। তবে তার আগের যে ঘটনা, যে ছবি তুমি দেখেছো যে প্রবেশদ্বার এই মুহূর্তে সম্পূর্ণ অবরুদ্ধ, সেখানে পুলিশের শীর্ষ আধিকারিকরা রয়েছেন এবং তাদের যেটা বক্তব্য যে কোনোভাবেই নতুন করে চিকিৎসকদের কোনো প্রতিনিধিদের তারা প্রবেশ করতে দেবেন না। যারা আন্দোলন করছিলেন ভিতরে, যারা পরবর্তীক্রমে ডিএমইর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছেন, তারা ব্যতীত আর অন্য কেউ এই মুহূর্তে প্রবেশ করতে পারবেন না। আইপিএস আধিকারিক যারা, তারা কিন্তু এখানে এসে সেটা স্পষ্ট করে দিয়েছেন। এবং যে ছবি দেখা যায়, কিঞ্জল নন্দ সহ আরো কয়েকজন চিকিৎসক তারা বাইরে আসেন, পুলিশের তার ভিতরে যখন প্রবেশ করতে চান পুলিশের সঙ্গে তাদের কথা কাটাকাটি পরিস্থিতি তৈরি হয় এবং তারপরে কিন্তু পুলিশের তরফ থেকে নির্দেশিকা করা।
হুম হুম বেশ, একেবারে সৌরজ্যোতি, আমাদের খবরে নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। রাজ্যে আসছেন অমিত শাহ, দুদিনের কলকাতা সফর স্বরাষ্ট্রমন্ত্রীর। 31শে মে কলকাতায় রয়েছেন একটি সরকারি কর্মসূচি। এরপর 1 জুন নেতাজি ইন্ডোরে সাংগঠনিক সভা করবেন অমিত শাহ। ওই সভায় নবনির্বাচিত মন্ডল সভাপতিদের উপস্থিত থাকার কথা রয়েছে। তারপর স্বামী বিবেকানন্দের বাড়ি যাওয়ার কথা স্বরাষ্ট্রমন্ত্রীর।
দুদিনের কলকাতার সফর স্বরাষ্ট্রমন্ত্রীর, রাজ্যে আসছেন অমিত শাহ। দুদিনের কলকাতার সফরে স্বরাষ্ট্রমন্ত্রী 31শে মে কলকাতায় রয়েছে একটি সরকারি কর্মসূচি। এরপর 1 জুন নেতাজি ইন্ডোরে সাংগঠনিক সভা করবেন অমিত শাহ। ওই সভায় নবনির্বাচিত মন্ডল সভাপতিদের উপস্থিত থাকার কথা রয়েছে। তারপর স্বামী বিবেকানন্দের বাড়ি যাওয়ার কথা স্বরাষ্ট্রমন্ত্রীর। 1 জুন নেতাজি ইন্ডোরে অমিত শাহর সভা, স্বামীজির বাড়িতেও যাবেন অমিত শাহ। দুদিনের কলকাতার সফর স্বরাষ্ট্রমন্ত্রীর। সবুজায়ন ধ্বংস করে প্রধানমন্ত্রীর জন্য কংক্রিটের হেলিপ্যাড তৈরির অভিযোগ আলিপুরদুয়ার পুরসভার চেয়ারম্যানের। তারই মধ্যে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে চলল হেলিকপ্টারের মহড়া। মহড়া দেখতে ভিড় জনসাধারণের। অন্যদিকে প্যারেড গ্রাউন্ডের স্বচ্ছ অভিযান কর্মসূচিতে পুলিশের বাধার মুখে বিজেপি কর্মীরা। 29শে মে আলিপুরদুয়ারে সভা করবেন প্রধানমন্ত্রী। জোর কদমে জেলা জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে চলছে মঞ্চ এবং হেলিপ্যাড তৈরির কাজ। কংক্রিটের দুটি হেলিপ্যাড তৈরি করা হচ্ছে, আর এই হেলিপ্যাড তৈরি নিয়েই অভিযোগ আলিপুরদুয়ার পুরসভা চেয়ারম্যানের। তার অভিযোগ, প্যারেড গ্রাউন্ডের সবুজ ধ্বংস করে প্রধানমন্ত্রীর জন্য হেলিপ্যাড তৈরি করা হচ্ছে।
ওনারা যেভাবে প্যারেড গ্রাউন্ডকে ধ্বংস করছে, আমাদের এখানে একটা হেলিপ্যাড আছে স্থায়ী বানানো, নতুনভাবে হেলিপ্যাড বানানোর কোনো দরকারই ছিল না। সে নরেন্দ্র মোদীর সভা এখানে প্যারেড গ্রাউন্ডে করবে, সবুজায়নকে বাঁচিয়ে করা, তা আমরা ভেবেছিলাম সবুজায়নকে বাঁচিয়ে তিনি করবেন, কিন্তু আমরা দেখা যাচ্ছে সেখানে সবুজায়নকে ধ্বংস করে কংক্রিটে পরিণত করছে মাঠ।
ওখানে পুরো কাজটা যারা দেখাশোনা করছেন তো তারাই তার জবাব দেবেন, প্রশাসনিক আধিকারিক যারা রয়েছেন তারাই জবাব দেবেন।
চেয়ারম্যানের অভিযোগের মধ্যেও জোর কদমে চলছে প্রস্তুতি। মঙ্গলবার এই হেলিপ্যাডে মহড়া দিল MI-17 helicopter. দুপুর থেকে বায়ুসেনার হেলিকপ্টাররা মহড়া দেখতে প্যারেড গ্রাউন্ডের বাইরে চোখে পড়ার মতো মানুষের ভিড়। সোমবার প্যারেড গ্রাউন্ডের স্বচ্ছ অভিযানের কর্মসূচি আয়োজন করেছিল বিজেপি। সেই মতো শহীদ বিপুল রায়ের আবক্ষ মূর্তি পরিষ্কার করতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়তে হয় বিজেপি কর্মীদের।
পুরোটাই সিকিউরিটি পারপাস হয়ে গেছে। আমাকে শুনতে হবে যে কী কারণে করতে দেয়নি। যদি সেটা সিকিউরিটি পারপাস হয়ে থাকে তাহলে ঠিক আছে, আর যদি সেখানে পুলিশ প্রশাসন বা অন্য কেউ যদি সেখানে অন্য মানসিকতা যদি তাদের মধ্যে প্রতিফলিত হয় তাহলে সেটা আমরা ভেবে দেখব।
আপনারা জানেন যে পিএম আসছে, পিএম যারা এসে তারাই এই ব্যাপারটা দেখছেন, প্রশাসন ব্যাপারটা তারাই এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে উচ্চ পর্যায়ের প্রশাসনের সঙ্গে কথা বলে তারাই এটাকে টেক ওভার করছে।
আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে 29শে মে প্রধানমন্ত্রীর জনসভা। তার আগে প্রস্তুতি ঘিরে রাজনৈতিক চর্চা শুরু শাসক বিরোধী দুই শিবিরেই।
আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জির রিপোর্ট, NKTV Bangla. আয়কর রিটার্নের সময়সীমা বাড়ল, 15ই সেপ্টেম্বর পর্যন্ত দেওয়া যাবে রিটার্ন। 31শে জুলাই ছিল রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ, বিজ্ঞপ্তি জারি আয়কর দফতরের। আয়কর রিটার্নের সময়সীমা বাড়ল, আয়কর দফতরের বিজ্ঞপ্তি জারি, 15ই সেপ্টেম্বর পর্যন্ত দেওয়া যাবে রিটার্ন। 31শে জুলাই ছিল রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ এবং বিজ্ঞপ্তি এমনটাই জারি আয়কর দফতরের। রাতভর বোমাবাজি, চলল গুলি। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার নাজিরপুর পূর্বপাড়ার ঘটনা। বোমাগুলিতে জখম এক, ঘটনায় জড়িত সন্দেহে গ্রেফতার 4। অভিযোগ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই গোলাগুলির ঘটনা।
রাত দুপুরে ধুন্ধুমার কাণ্ড মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার নাজিরপুর পূর্বপাড়ায়। জমি দখলকে কেন্দ্র করে প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। রাতভর চলল গুলি, পড়ল বোমা। এলাকাবাসীর অভিযোগ, বিবদমান দুই পক্ষই শাসক দল তৃণমূলের সঙ্গে যুক্ত। দুষ্কৃতীদের গুলিতে নাজিমুদ্দিন শেখ নামে এক ব্যক্তি আহত হয়েছেন।
এসেছিল, সবারই হাতে আগ্নেয়াস্ত্র ছিল। আসার পরে ওরা ফায়ারটা করে। তৃণমূলের এক পক্ষে করতো, যেটা আপনার এর আগে একই জায়গায় ছিল তৃণমূলের, তৃণমূলে ছিল, দুটো ছিল। এবং থাকার পরে এরা বিভেদ হয় এবং বিভেদ হওয়ার পরে সেটা আমাদের এখানে ওই দুটো কারণই আছে, তাছাড়া আর কিছু বলতে পারছি না।
ঝামেলা ওরা পাটাপাটি সব ঝামেলা করে।
কি পার্টি করে?
ওই তো সবই তৃণমূল এবার ভাগ হয়েছে।
টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়েই তৃণমূল নেতারা নিজেদের মধ্যে লড়াই করছে, কটাক্ষ কংগ্রেস ও বিজেপির।
এখন তো দেখুন বাংলা সব ফাঁকা, বিরোধী বলতে কিছু নেই। তা যেখানে যা মারামারি হবে তাদের গোষ্ঠীর মধ্যেই হতে হবে। দুই গোষ্ঠী যারা কে কাকে মারবে, আর মারার মতো কেউ বিরোধী নেই, তাহলে তাদের নিজের দলের মধ্যে মারামারি একে অপরকে করতেই হবে, কারণ সবই তাদের দখলে। এখন সমস্যা হচ্ছে কি, লুট করার আর কত জায়গা নেই, লুট করার জায়গাটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, মালের কম হচ্ছে, জমি জায়গা কার কত কার বিয়ার, এক টুকরো মাংস 1000 কুত্তা।
গোষ্ঠীদ্বন্দ্বের কথা মানতে নারাজ তৃণমূল।
শুনেছি এটা জমি জায়গা সংক্রান্ত গণ্ডগোল, এটা থেকে হয়েছে, এর সাথে কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই।
বোমাবাজি ও গুলি চালানোর ঘটনায় আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ চারজনকে গ্রেফতার করেছে হরিহরপাড়া থানার পুলিশ। ধৃতদের মধ্যে তিনজন নাজিরপুর পূর্বপাড়ার বাসিন্দা, চতুর্থ জনের বাড়ি চোয়ায়। অবস্থার অবনতি হওয়ায় নাজিমুদ্দিনকে কলকাতার একটি হাসপাতালে রেফার করা হয়। মঙ্গলবার থমথমে রয়েছে নাজিরপুর পূর্বপাড়া। পুলিশের দাবি, এলাকায় উত্তেজনা থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনার তদন্ত করছে হরিহরপাড়া থানা। মুর্শিদাবাদ থেকে বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.
এলাকা জুড়ে সমাজ বিরোধীদের দাদাগিরি। অতিষ্ঠ শিলিগুড়ি স্ট্যান্ড বাইপাস এলাকার জলেশ্বরী এবং সরদামোড় এলাকার বাসিন্দারা। অভিযোগ, এলাকার মানুষকে মারধরের পাশাপাশি মহিলাদের অপহরণের চেষ্টা দুষ্কৃতীদের।
দুষ্কৃতীদের অসামাজিক কার্যকলাপে অতিষ্ঠ শিলিগুড়ির জলেশ্বরী সারদা মোড় এলাকার বাসিন্দারা। রাত হলেই এলাকার একটি বাড়িতে বসে জুয়া মদের আসর। রবিবার তাদের সেখান থেকে সরে যেতে বলেন এলাকার লোকজন। তারপর শুরু বচসা। অভিযোগ, আচমকাই লোহার রড, ধারালো অস্ত্র নিয়ে এলাকাবাসীর উপর চড়াও হয় তারা।
আমাকে শুদ্ধ মারা শুরু হয়ে যায়, পুরো মদ খেয়ে আসছিল। এই কৃষ্ণ নাম, তারপর হচ্ছে কি ছিল সমীর, আমি বুঝতে পারি না, মাথার পিছন থেকে প্রচন্ডভাবে আঘাত করে। তারপরে আমার দাদারা গিয়ে ঠেকাতে গিয়ে মারপিট হয়, তারপরে ওই আর কি হাসপাতালে।
তো এখানে সারদামার একটা বাড়ি আছে, যেখানে হচ্ছে টুলু, টুলু দে, ওরা তিন ভাই। ওদের বাড়িতে জুয়ার আসর বসে, ওদের বাড়িতে সবসময় ছেলে থাকে, ছেলে পেলে থাকে, মদ থেকে শুরু করে অনেক কিছু হয় ওদের বাড়িতে।
এলাকাবাসীর অভিযোগ, অশান্তির সময় মহিলাদের মারধরের পাশাপাশি তাদের অপহরণেরও চেষ্টা করে দুষ্কৃতীরা। ঘটনায় গুরুতর আহত হন এলাকার অনেকে। রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। খবর দেওয়া হয় শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ভক্তিনগর থানার আশিঘর ফাঁড়ির পুলিশকে। এরপর দুপক্ষের তরফেই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। দুষ্কৃতীদের বিষয়ে জেনেও নীরব দর্শক আশিঘর আউটপোস্ট, অভিযোগ এলাকাবাসীর।
ভাইয়ের সাথে মারামারি লাগছে, আমরা আটকাতে গেছি, কি করছে আমাকে টাইনে এক সাইডে নিয়ে গেছে, সাইডে নিয়ে যেয়ে চুল এভাবে ধরছে যে ছাড়াতে পারছে না। মা গেছে, বাবা গেছে, ভাই গেছে, তাও ওনাকে ছাড়াতে পারছে না, উনি এইভাবে এরকম করছে।
গাড়িতে নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, গাড়িতে টেনে, ওরাই টেনে নিয়ে যাচ্ছিল।
কারা ছিল জানি না, 30-35 জন ছেলে ছিল। ওই সারদা মোড়ে মাঝে মধ্যে এরকম ঝগড়াঝাটি হয়, কতগুলো ছেলে আছে।
প্রতিনিয়ত এলাকা জুড়ে দুষ্কৃতীদের এই দাদাগিরি কবে বন্ধ হবে? এলাকার মহিলারাও ভুগছেন নিরাপত্তাহীনতায়। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন এলাকাবাসীর। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.
তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরের প্যাড এবং সই জাল করে জীবিত মানুষকে মৃত দেখিয়ে জমি বিক্রির অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনা পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে। দুর্গাপুর থানায় অভিযোগ প্রাক্তন কাউন্সিলরের।
দুর্গাপুরের দেশবন্ধু নগরের নডিহা মৌজায় 3 কাঠা জমি ছিল তপন ব্যানার্জি নামে এক ব্যক্তির। 2022 সালে ওই ব্যক্তির মৃত্যু হয়। মৃতের পরিবারের অভিযোগ, 2021 সালে তপনকে মৃত দেখিয়ে তার জমি অবৈধভাবে বিক্রি করা হয়। জমি বিক্রির জন্য দুর্গাপুর নগর নিগমের 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর
আছে, এই জমি মাফিয়ারাই করেছে।
কবুল করে। তবে ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি NKTV Bangla.
সইটা ম্যাডামের সই নয়, ম্যাডাম এর মধ্যে কোনো কিছুতে লিপ্ত নেই, জড়িত নেই, ম্যাডাম এর মধ্যে কিচ্ছু নেই।
ম্যাডাম জানেও না, পবন সিং, শ্রীকান্ত মুখার্জি এরা আমাকে কাজ দিয়েছে। আমি শুধু 50 পয়সা 1 টাকা যে কমিশন হয় রেজিস্ট্রিতে, সেই কমিশন ভিত্তিতে আমি রেজিস্ট্রি করেছি।
প্রশাসন ও জমি মাফিয়াদের মধ্যে একটা অশুভ আঁতাত রয়েছে, সে কারণেই এভাবে জমি হাতবদল হচ্ছে, অভিযোগ বিজেপির।
এটা হচ্ছে দুর্গাপুরের।